মান সম্মান শেষ। হাই হাই রে, এই ক্যামেরা চালু। ওরে মা গো মা, কেমন করে কেমন করে বাচ্চাটাই। এই সারা তোর হইছে। আসসালামু আলাইকুম, বৃষ্টি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন ধান উড়াচ্ছি, তখন অনেক পরিমাণে বাতাস ছিল, ধানগুলা পাশের বাড়ির। তো আমি বললাম যে আমি একটু ধরি দেখি কতটুকু কি হয়। তো সব কিছু মিলিয়ে খুব ভালোই গেল দুই একটা দিন বাড়িতে আসার পরে। এরপরেই শুরু হলো ঝুম বৃষ্টি, এমন বৃষ্টি, একে বৃষ্টি বললে ভুল হবে হয়তো, ঝড় হয়েছে একদম, সারা দিন বৃষ্টি, ঝড়ো বাতাস, মনে হচ্ছে যে আশেপাশে সব কিছু ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। আমরা সারা দিন ঘর থেকে বের হতে পারি নাই, আর সারাটা দিন কারেন্ট ছিল না, আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। আমি পরের দিন এই ভিডিওটা আপলোড দিচ্ছি। তো ওই দিন অনেক বাতাস ছিল, সবাই সবার ধানের কাজ করতেছে, যার ধান উড়ানোর দরকার উড়াচ্ছে, যার সেদ্ধ ধান শুকানোর দরকার শুকাচ্ছে। তো আমরা পড়ে গিয়েছি বিপদে, আমাদের ধানটা মাত্রই সিদ্ধ করা হয়েছিল, আর এরপরেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এখন আমাদের ধানের কি অবস্থা হবে শেষ পরিণতি তা আল্লাহই ভালো জানে। তো এখানে যে শাফিন খেলাধুলা করছে রুকুর সাথে, বাতাস হচ্ছিল অনেক, তো ওকে হচ্ছে বালু দিয়ে খেলতে চাচ্ছে, তো বালু দিয়েছি, ও ওগুলা নিয়ে খেলা করছে। আমাদের যে ধান ভিজিয়েছিল, ধান ভিজানো ড্রামের নিচে এরকম পিঁপড়া বাসা করেছে, আর বাসার মধ্যে দেখি আমি ভাবছি যে খাবার নিয়ে মনে হয় যাচ্ছে পিঁপড়ারা, তো আম্মু বলে যে এগুলো পিঁপড়াদের ডিম, এখন যে যার যার ডিম মাথায় করে নিয়ে দৌড়াচ্ছে। বাচ্চারা কিভাবে দেখেন পানির মধ্যে ডুবে ডুবে আম কুড়াচ্ছে, গাছে থেকে আম পড়ে, যে বাতাস হচ্ছে এই বাতাসে গাছে থেকে আম পড়ে, আর ওরা মানে অল টাইমই প্রায় পানির মধ্যে থাকে পোলাপান। এটাই যে আমাদের পুকুর, আর ওই যে এখানে পুকুর পাড়।
বালি ফেলাই।
আকাশটা খুব সুন্দর লাগতেছে আজকে, তাই না রিদিকা? এই যে আমার
আমার কাছে
হাই হাই রে, এই ক্যামেরা চালু, মান সম্মান শেষ। রিদু কি আম দিলি? হ্যাঁ, আর এই ওর মান সম্মান রক্ষার্থে তো একটু আরে আর দুইটা আম দিতে পারতে, ওই এত বড় পাতিলটা নিয়ে এসে তুই একটা আম কেমনে দিলি? আরে একটা আম দিল না তাই।
হ্যাঁ, এত বড় বাটি একটা আম, কেমনটা লাগে,
কেমনটা লাগে। এইদিকে দে দেখেন, একটা আম নিয়ে দুইজনে কেমনে কুত্তার কামড়া কামড়ি লাগছে। এই যে এই যে কই পড়লো একটা, এই উপরে দে, উপরে দে, দে এদিকে দে।
এই মলিন ফেলাইছে আম দাও, ফেলাইছে হো।
গা হ্যাঁ, ধরিস ধরিস, দাঁড়া দাঁড়া,
ঠিক জায়গায় এসে পড়ছে।
এই যাম না, এটা সাথে না করে গাছে আম খাইতে খাইতে পোলাপান গাছে উঠে গেছে। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ওর হাতে যে আমগুলা দেখছেন, তো এই আমগুলা নিয়ে ও যে কি কাহিনীগুলা করে খালি দেখেন আপনারা। আমি বিরক্ত হয়ে গেছিলাম পুরো ওর কাহিনী দেখে। আমের ফটোশুট হচ্ছে। ওই না ওই না তোর ছবি তোলা। ওরে এখন আবার আরেকজন এখন ওরে পাই ওর হাতেই ধরে দিছে। ওইসে ওইসে এখন দে ওর ছবি তোলা এখন কবে হইব এই কাম? চিন্তা করেন, আমটা পাইরা আনছে, আমারে দিব না, ছবি তুলবাগে, ছবি তুইলা ফেসবুকে আপলোড দিব। তার পোস্ট দেখেন কি পোস্ট নিয়ে নে, তুই ধর তরে শুদ্ধ তুইলা দিক, তাইলে সইল। হুম, দইরা দাঁড়া, ও তুইলা দিক, তুই দইরা দাঁড়া, তরে শুদ্ধ তুইলা দিক। আই হে রে, আমের ছবি তোলা কোন সময় শেষ হইব? হাই হাই রে, এখন আবার উঠে যাওয়া লাগবে। হাই রে, এ এই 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 কিসে? ওই ধর, ধর তো শাকিন। এই ফটোশুট দাঁড়া, দিবে দিবে দিবে, দাঁড়াও ফটো। ওই যে দেখা না দে। চিন্তাটা করেন কি পোস্ট নিয়ে নিয়ে আমার ছবিগুলো তুলতেছে, মানে দাঁড়া তুলতেছে একটা ঘন্টা ধরে খালি ছবি তুলতেছে। গুড।
এই যে দেখেন চারপাশে, ওই যে ওই যে যে ওই যে কত সুন্দর মসজিদ। এই বৃষ্টি পড়তেছে, প্রায় ফোঁটা পড়তেছে, ওই ডাক পাড়তে পাড়তে যাচ্ছে।
তো এই ছেলেটা হচ্ছে আমাদের পিছনে পাড়ায় থাকে, তো আসছে, ওকে বলছি একটু ক্যামেরাটা ধরতে। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আমি দৌড়ের উপরে আছি এখন। শাফিন মসজিদের বারান্দায় বসে বসে গাড়ি খেলছে। দেখি আব্বু, চালাও তো আব্বু দেখি। ওরে আল্লাহ রে, এখানে তো মজা করে এখন খেলতে পারবা না আব্বু, এখানে খেলা করো। ওরে মা গো মা, কেমন করে কেমন করে বাচ্চাটাই, বাচ্চাটা কেমন করে খেলা করো। হ্যাঁ খেলা করো, তুমি খেলা করো এখানে।
কথা শোনা, আমার জিনিসপত্র আছে।
যে আমাদের কদবেল গাছ, এই গাছটা অনেক বড়, অনেক কদবেল হয়। এখানে উঠে নামবো, নামো নামো, পড়ে যাবো। এই যে আপনাদেরকে একবার বলছিলাম না জাদুঘরে গিয়ে যে প্লেট ভেঙে ভেঙে আমাদের মসজিদের মধ্যে গাঁথা আছে, এই দেখেন এগুলো হচ্ছে আগের দিনের পুরানো পুরানো প্লেট, থালা বাটি, ওগুলা ভেঙে ভেঙে এই যে এরকম ডিজাইন করছে মসজিদে।
এটা আগের না, তাই দরকার নাই, তাই ভেঙে ভেঙে ডিজাইন।
এই যে হ্যাঁ, এগুলো আগের প্লেট, দরকার নাই তাই ভেঙে ভেঙে ডিজাইন করে ফেলেছে। কি সুন্দর বুদ্ধি মানুষের, দেখছেন কি সুন্দর করে ডিজাইন করেছে। এখানে ডিজাইন করা প্লেটগুলো এখানে আবার খালি সাদা টাইপের জিনিস এভাবে দিয়ে দিয়ে কি সুন্দর একটা ডিজাইন করেছে। এই মসজিদটা উনিশশো সাতাশ সালের মসজিদ। মোহাব্বতুল্লাহ হচ্ছে আমার দাদার বাবার নাম, আমার আব্বুর দাদার নাম। তো ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।